ব্রিগেডের মঞ্চ থেকে প্রার্থী ঘোষণা, ধূপগুড়িতে প্রার্থীর সমর্থনে প্রচার শুরু, চলছে মিষ্টি মুখের পালা। ধূপগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, TMC এর ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায় 2024 লোকসভা ভোটের প্রার্থী। প্রার্থী ঘোষণা হতেই ধূপগুড়িতে তৃণমূল নেতাকর্মীরা রবিবার দুপুরের পর ময়দানে নেমে পড়ে। যদিও প্রার্থী নির্মল চন্দ্র রায় কলকাতার জনগর্জনের ব্রিগেডের সভায় রয়েছেন, তাতে কোনো পরোয়া নেই। তৃণমূলের নেতাকর্মীরা ধূপগুড়িতে প্রার্থীর সমর্থনে ভোটের প্রচার শুরু করে দিল। ধূপগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, TMC এর ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে মানুষকে জানান দিতে মিষ্টি বিতরণ ও আবির খেলার মধ্য দিয়ে তৃণমূল নেতা রাজেশ কুমার সিং এর নেতৃত্বে তৃণমূল নেতাকর্মীদের উল্লাস।
আজকে জানেন যে 10ই মার্চ ব্রিগেড একটা সভা হয়েছিল, সেখানে লক্ষাধিক মানুষের ভিড় হয়েছিল। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে 42টি পশ্চিমবঙ্গের সিট, সেই সিটে প্রার্থী ঘোষণা করলেন। এবং আপনারা জেনে সবচেয়ে বেশি আনন্দিত হবেন যে জলপাইগুড়ি যিনি প্রার্থী হচ্ছেন তিনি হচ্ছেন ডক্টর নির্মল চন্দ্র রায়। কিছুদিন আগে যে উপনির্বাচন হয়েছিল সেই সিট আমরা বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছিলাম এবং নির্মল চন্দ্র রায় ধূপগুড়ি থেকে বিজয়ী হয়েছিল। তার উপরই আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে জেলার প্রার্থী করেছেন জলপাইগুড়ি লোকসভায়। আমরা আশাবাদী এবং 100% নিশ্চিত যে এই সিট আমরা জিততে চলেছি, কারণ মানুষ দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে আছে। আজকে থেকে আমাদের ওয়াল লেখা শুরু, প্রচার শুরু। যদিও আমরা 365 দিনই আমরা মানুষের সাথে থাকি, তবুও যেহেতু প্রার্থী ডিক্লেয়ার হয়ে গেল, আজকে থেকে আমাদের যুবক থেকে শুরু করে যারা যারা আছে প্রতিটা শাখা সংগঠন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রচার শুরু করলাম।
মানুষকে কিভাবে জানান দিচ্ছেন যে উনি যে প্রার্থী তাকে
আজকে প্রার্থী, আজকে মানুষকে আমরা লাড্ডু বিতরণ করলাম যে আজকে আমাদের জন্য শুভ দিন, যে যেখানকার আজকে ধূপগুড়ির মানুষ আজকে যাকে বিধায়ক করেছে, বিধায়ক করার পরে তিনি প্রার্থী হয়েছেন এবং ধূপগুড়ির মানুষ সাব ডিভিশন পেয়েছেন। আমরা যেটা বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেন যে আমরা যেটা কথা বলি সে কথা রাখি। আজকে সাব ডিভিশন হয়েছে এবং তার সাথে তাকেই আস্থা রেখে প্রার্থী করেছেন, মানুষকে মুখ মিষ্টি করালাম এবং আমরা অপেক্ষায় আছি যে আমরা খুব দ্রুততার সাথেই এই সিট, জলপাইগুড়ি সিট এবার তৃণমূলের দখলে যাচ্ছে।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি।
আমি জেলা সম্পাদক তৃণমূল কংগ্রেসের জেলা এবং আমরা পৌরসভার ভাইস চেয়ারম্যান গুড্ডু সিং হিসাবে পরিচিত আছি এবং আমরা সবাই মিলে আজকের থেকে মাঠে নেমে পড়লাম আজকে নির্মল চন্দ্র রায়কে জিতাবার জন্য।
আপনার শুভ নামটা?
রাজেশ কুমার সিং।
আপনারা দেখছেন news prime times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.